আজকালকার প্রতিদিনের জীবনে দুটি বিষয় আমরা খুব লক্ষ্য করি, সেগুলি হলো AI এবং জিআই। এবং এবার কি এই AI, AI এবং জিআই এর মধ্যে পার্থক্য কি? AI কি ভবিষ্যতের পক্ষে ভালো না খারাপ? চিন্তা করো না, তোমাদেরকে এই নিয়ে বেশি আমি কষ্ট দিতে চাই না। হ্যালো, আমার নাম অর্ক মজুমদার, আর আমি এসেছি তোমাদের সঙ্গে গল্পের আসরে। প্রথমে ভিডিও শুরু ভিডিওটি শুরু করার প্রথমেই বলে রাখি, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা টিপবেন, লাইক কমেন্টটি লাইক বাটনটি টিপবেন, বেল আইকনটি টিপবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং কমেন্ট বক্সে নিজের কমেন্ট লিখে জানাবেন। চলুন খুব বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলা যাক। AI মানে কি? AI মানে হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এর উদ্দেশ্য হলো মানুষের মানুষের জ্ঞান এবং মানুষের বুদ্ধিকে কৃত্রিমভাবে তৈরি করা, এটাই এর উদ্দেশ্য। তোমরা সবাই নিশ্চয়ই চ্যাটজিপিটি এই অ্যাপটির নাম শুনেছ। চ্যাটজিপিটি, হ্যাঁ, সেখানে তুমি প্রশ্ন করবে, তোমার সামনে উত্তর চলে আসবে, প্রশ্ন করবে, উত্তর চলে আসবে। আহা, এই জিনিস যদি আমাদের পরীক্ষার হলে দিত না, কেউ আর সেকেন্ড হতো না, সবাই ফার্স্ট। তো এই চ্যাটজিপিটি যখন প্রথম বাজারে এলো তখন সবাই আমরা অবাক হয়ে গেলাম। অনেকে ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা প্রকাশ করতে শুরু করলো, এই AI কি আমাদের ভালো করবে না খারাপ করবে? এই যে মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, এটাকে টেকনোলজির টার্মে একটা কথা বলা হয়, তাকে বলা হয় রয় আমারাজ ল। রয় আমারাজ ল, হ্যাঁ, এই রয় আমারাজ ল কি বলে? এই রয় আমারাজ ল বলে, we overestimate the impact of technologies in short run and underestimate it in the long run. অর্থাৎ এখনই গেল গেল রব তোলার কোনো কারণ নেই, সুদূর প্রসারী এর কি প্রভাব পড়ে সেই দিকে আমাদের এবার লক্ষ্য দিতে হবে। আমার মনে হয় না AI খুব একটা খারাপ ফল করবে, কি বলেন? নিতিন রাকেশ বলেছেন যে আমরা এখন জেনে গেছি যে AI কোথায় ব্যবহার করা যায়।
AI কোথায় ব্যবহার করা যায় আমরা এটা জেনে গেছি, কিন্তু এটা এবার আমাদেরকে মন দিতে হবে এর ইমপ্লিমেন্টেশনে, অর্থাৎ অর্থাৎ একে কাজে পরিণত করতে হবে। এবার আমরা তো জেনে গেলাম মোটামুটি যে AI এবার ব্যাপারটা কি, কিন্তু এই এআইটা ব্যবহার কোথায় করা হয়? AI ব্যবহার কোথায় করা হয়? AI সর্বত্র ব্যবহার করা হয়। তুমি ব্যবসায় AI ব্যবহার করতে পারছো, যে কোনো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিতে AI ব্যবহার করা যায়, যে কোনো ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে AI ব্যবহার করা যায়। অর্থাৎ AI এখন বিভিন্ন জায়গায় ব্যবহার করা যায় এবং শুধু ব্যবহার করা যায় তাই নয়, AI এখন মানে দিনে দিনে এর ব্যবহার, এর ক্ষমতা বাড়াচ্ছে, এর ব্যবহারের পরিমাণ বাড়ছে বই কমছে না। কিন্তু সব জায়গায় AI কিন্তু এখনো তার প্রভাব বিস্তার করতে পারেনি। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে এখনো AI তার ফার্মাসি হ্যাঁ ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে AI এখনো তার পূর্ণ আস্থা অর্জন করতে পারেনি। কেন বলুন তো? ফার্মাসিউটিক্যাল কোম্পানির কাজ হচ্ছে মানুষের জন্য ওষুধ তৈরি করা। তার জন্য কি প্রয়োজন? রেসপন্সিবিলিটি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, দায়বদ্ধতা এবং দায়িত্ব জ্ঞান। এই দুটো কি AI আমাদের এখনো দিতে পেরেছে? সেই নিয়ে এখনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিরা সংশয় আছে। তাই পুরোপুরি এখনো এই ইন্ডাস্ট্রিকে AI এর হাতে তুলে দেওয়া ভাবার ভাবার কথা ভাবা হচ্ছে না। তবে বুঝলে তো AI এবং জিআই কতটা প্রয়োজনীয় হয়ে উঠছে ভবিষ্যতের জন্যে। কিন্তু সে তো বুঝলাম, কিন্তু এই AI এবং জিআই এই দুটির মধ্যে পার্থক্যটা কি? AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। AI মানে তোমাকে সামান্য কিছু জ্ঞান জ্ঞান দিয়ে দেওয়া হলো এবং সেই জ্ঞানের ওপর ভিত্তি করে তুমি তোমাকে রাস্তায় ছেড়ে দেওয়া হলো। তারপরে রাস্তায় হাঁটতে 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 তুমি নানান অভিজ্ঞতা অর্জন করতে করতে অনেক কিছু শিখে গেলে যেগুলো তোমাকে আগে শেখানো হয়নি। এইটা হচ্ছে AI. কিন্তু জিআই জিআই genai সে AI কে ছাড়িয়েছে, AI এর বাপ বলা যেতে পারে। <laughs> Gen A I এর মাধ্যমে কি হচ্ছে না, Gen A I কোনো জিনিসকে যখন দেখছে সে আরো গ্র্যানিউলার লেভেলে, মানে মানে আরো গভীরে সে দেখছে এবং গভীরে দেখে সে ঠিক করে দিচ্ছে একটা নতুন জিনিস, একটা নতুন ছবি ধরো এঁকে দিতে পারে AI, অর্থাৎ ক্রিয়েটিভিটি আনতে পারে AI. তুমি বলে দিলে এখানে এটা হবে, এখানে এটা হবে, এখানে এটা হবে, এত খানিকটা জায়গা, Gen A I সেখান থেকে ক্রিয়েটিভ ভাবে একটা নতুন ডিজাইন চুটকির মধ্যে তৈরি করে দিতে পারে। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, AI কি তবে মানুষকে ছাড়িয়ে গেল নাকি মশাই? না, AI এখনো মানুষকে হারাতে পারেনি, পারবে না। তার কারণ AI এখনো কাজ করে তাকে যা তথ্য দেওয়া হয়েছে তার উপর ভিত্তি করে। যদি কোনো রোবটকে ধরুন একটা ভুল বাড়ির সামনে, একটা বাড়িতে যাওয়ার কথা ছিল, তাকে ভুল বাড়ির সামনে আমি নিয়ে গেলাম, বললাম ভাই এটাকে পরিষ্কার করে দে তো এই ঘরটাকে, AI পরিষ্কার করে দেবে, পরিষ্কার করে দিয়ে বলবে ডান। তার কিছু যায় আসে না, সে ঠিক করলো না ভুল করলো। এই হচ্ছে AI, সে অ্যাকিউরেট অ্যানালাইজড ডেটার উপর কাজ করে এখনো। শেষে বলতেই হবে, পরিশেষে বলতেই হবে যে AI আমাদের অনেক কিছু দিচ্ছে এবং অনেক কিছু দেবেও, কিন্তু সব কিছুরই তো একটা অন্ধকার দিক থাকে। সেই অন্ধকার দিকটাকে কাটানোর জন্যে আমাদেরকে যথাযথ লিগ্যাল যে নিয়ম সেগুলো মেনে চলতে হবে এবং AI এর কাজ করার ক্ষেত্রকে একটা দাগ দিয়ে দিতে হবে, তাকে মানে যাতে যে লাগাম ছাড়া না হয়ে যায় তাকে একটা ব্যারিকেড দিয়ে রাখতে হবে আমাদেরকে। সেই চেষ্টাই করা হচ্ছে, দেখা যাক সেটা কতটা সফল হয়। এই ছিল আজকে আমাদের গল্প। যদি ভালো লাগে আপনাদের কমেন্টের আশায় রইলাম। নমস্কার।